তো ছাত্রছাত্রীরা কেমন আছো? ভালো আছো তো? আমি জানি তোমরা খুব ভালো আছো। তো চলো, কারক তো আমাদের কর্মকারক পর্যন্ত হয়ে গিয়েছিল। আমি একটা জিনিস ভাবলাম, বুঝলে, সেটা হচ্ছে যে কেননা আজকে আমরা বিভক্তিটা শিখিয়ে দিই। বিভক্তিটা শিখিয়ে দিলে তোমরা কারক বের করতে পারছো, কারক নির্ণয় করতে পারছো, তাহলে তার বিভক্তিটাও বের করতে পারবে, কি পারবে না? তো চলো আজকে তোমরাকে বিভক্তি কাকে বলে, বিভক্তি কত রকমের হয়, আর বিভক্তি কিভাবে নির্ণয় করতে হয় দেখা যাক, শেখাবার চেষ্টা করছি। এখন তোমরা হয়তো বলবে স্যার আপনি চেষ্টা করছেন মানে আমি শেখাবার বা বোঝাবার চেষ্টা করছি, তোমরা বুঝতে পারলে ভালো, না পারলে আবার বোঝাতে হবে, এটাই তো আমার কাজ। তো চলো বিভক্তি শুরু করি। দেখো, বিভক্তি একদম স্টেপ বাই স্টেপ বুঝবো, ক্লিয়ার? অর্থাৎ তোমাদের যাতে এতটুকু প্রবলেম না হয়, অর্থাৎ সামান্য থেকে সামান্য তরতম যাতে অসুবিধা না হয়, আমি তার চেষ্টা করব। তোমরা মন দিয়ে শুধু ক্লাসটা করে যাও। তারপর দেখো বিভক্তি শব্দটা কোথা থেকে এলো। বিপূর্বক ভজ ধাতুর যুক্ত তি ব্র্যাকেটে কয়তয় হস্যি, এটা হচ্ছে ব্যুৎপত্তি। এটা কি? এটা হচ্ছে ব্যুৎপত্তি, অর্থাৎ বিভক্তি শব্দটা এখান থেকে এসছে। হয়েছে? তোমরা জানো মাধ্যমিকে এটা এমসিকিউ পড়ে। এখান থেকে বিভক্তি শব্দের যদি অর্থ বের করো তখন এর অর্থ হয় ব্যবধান বা বিভাজন। হয়েছে? কিন্তু আর একটা অর্থ হয় বিভক্তি শব্দের, যেটাও তোমাদের অপশনে আসে মাধ্যমিকের, তো সেটা আমি তোমাদেরকে আজকেই বলবো না, আগে ফার্স্ট তোমরা এখান থেকে বের করবে। তো দেখো, কোন কোন কোশ্চেন আমি দেখেছি এটা হচ্ছে বিভক্তির সঠিক ব্যুৎপত্তি বা প্রত্যয়। কোন কোন কোশ্চেন আমি দেখেছি বিপূর্বক ভজ ধাতু যুক্ত তারা এই কৃৎপ্রত্যয়টাকে আগে দিয়ে পরে শব্দটাকে করেছে, এরকম অপশনও দেয়। তো মাধ্যমিকে যদি এই অপশনটা দেয় তখন এই অপশনটা দেবে না। যদি দেখো যে এই দুটো অপশনই আছে, জানবে এটা 100% রাইট। আর যদি এই অপশনটা না দেয় তখন তোমরা সেকেন্ড অপশন যাবে। বাট এটা এই প্রসেসটা এখন আর চলে না। 2003 থেকে এই প্রত্যয়টাকে আগে লেখা নয়, 2003 থেকে প্রত্যয়টাকে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখি কৃৎ প্রত্যয় করতে গেলে, যেটা তোমরা ক্লাস 7-এ শিখেছো, তাই না? তো ছেড়ে দাও, তোমরা কি জানবে বি পূর্বক, এই দাগটাকে বলে পূর্বক, ভজ যুক্ত তি বিভক্তি। বিভক্তি শব্দের অর্থ কি? ব্যবধান বা বিভাজন। যা অপশনে থাকবে তাই করবে, যদি অপশনে থাকে পৃথক তো পৃথক করবে, ঠিক আছে, বাট পৃথক কখনোই থাকবে না, এটা আমার গ্যারান্টি। এটা গেল বিভক্তি শব্দের উৎপত্তি। এরপর হচ্ছে বিভক্তি কাকে বলে। যখনই বিভক্তি কাকে বলে এই প্রশ্নটা আমি তোমাদেরকে করব, তোমরা সঙ্গে সঙ্গে কি করবে না, যে কোনো একটা ব্যাকরণ বই খুলে মুখস্থ করতে আরম্ভ করে দেবে, তাই তো? আচ্ছা আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের কখনো মনে হয় না যে যে এই সংজ্ঞাটা লিখেছে আমরা কেন নিজেরা এই সংজ্ঞা লিখতে পারি না? তো দেখো, আজ তোমাদেরকে আমি শিখিয়ে দেবো কিভাবে সংজ্ঞা তৈরি করতে হয়। দেখো, প্রথমে একটা জিনিস বোঝো, মনে করো আমি একটা শব্দ লিখছি তিথি, লিখেছি তিথি, ডাউট? Sir no doubt. এরপর দেখো, এখানে একটা বাক্য লিখছি আমি, তিথি বই পড়ে। আচ্ছা তোমরা বলতে পারবে এই তিথি আর এই তিথির মধ্যে কি পার্থক্য আছে? কে পারবে বলতে? স্যার এটাও তিথি এটাও তিথি, একই বানান, কোনো পার্থক্য নেই। এখানেই কিন্তু ভুলটা হয়ে গেল। কি ভুল হলো না, এই তিথি যখন একা বসে আছে তখন হচ্ছে তিথি শব্দ, আর সেই তিথিকে যখন আমি বাক্যে ব্যবহার করেছি তখন সেই তিথি হলো পদ। কেন স্যার? বানান তো একই, তয় হস্যই থয় হস্যই, আর এখানেও তয় হস্যই থয় হস্যই, এটা কেন শব্দ, এটা কেন পদ, কি করে হলো? দেখো, একটা কথা আজ থেকে মাথায় একদম বোঝ করে নাও যে শব্দের বাবার ক্ষমতা নেই বাক্যে বসার, অর্থাৎ শব্দের যোগ্যতাই নেই বাক্যে ব্যবহৃত হওয়ার। তাহলে বাক্যে কে ব্যবহৃত হবে? বাক্যে ব্যবহৃত হয় পদ। স্যার এর মধ্যে কি চেঞ্জটা আপনি করেছেন? এই তিথি এই তিথির মধ্যে কোনো কিছু চেঞ্জ নেই। পরিবর্তন থাক বা না থাক, যখনই তিথি এই শব্দটাকে আমি বাক্যে লাগিয়েছি, তিথি আর শব্দ নেই, তিথি পদ হয়ে গেছে। কারণ এই কথাটা মাথায় ভালো করে বস করাও যে বাক্যের মধ্যে শব্দ থাকে না, বাক্যের মধ্যে যে থাকে সে হলো পদ। ক্লিয়ার? এবার দেখো, তাহলে এখানে একটা জিনিস শিখতে হবে, এই যে শব্দটা, এই শব্দটা পদ হলো কি করে হয়েছে? দেখো, এটা তোমাদের বুঝে গেলে তোমরা বিভক্তি বুঝে যাবে। হয়েছে? শব্দটা কি করে পদ হলো? দেখো, এ কে র তে এর অন্তস্থ অ, যেটাকে আমরা এ বলি, আর শূন্য। দেখো বলছে, ভালো করে দেখবে, এ কে র তে আর এ, এ আর র কে নিয়ে এ অন্তস্থ, এ অন্তস্থ হচ্ছে এ বিভক্তির আরেকটা রূপ, আর শূন্য। এটাকে মনে রাখার জন্য এই টার্মটা মনে রাখবে, এ কে রে তোর শূন্য অন্তস্থ, এ কে রে তোর শূন্য অন্তস্থ, এগুলো হচ্ছে বাংলাতে কতগুলো বর্ণ বা বর্ণ সমষ্টি। স্যার সবাই জানে এ কে রে, এ কে র তে রো অন্তস্থ, এটা সবাই জানে, এ কে রে তোর শূন্য অন্তস্থ। অন্তস্থ হচ্ছে এ বিভক্তির অপর নাম, মনে রাখবে। কি হয়, এই বর্ণগুলো কোনো একটা শব্দের সাথে যুক্ত হয়, শব্দের সাথে যুক্ত হওয়ার পরে শব্দটা পদে পরিণত হয়। ভালো করে শুনবে, এ কে র তে র এর অন্তস্থ শূন্য, এরা একটা শব্দ আছে, সেই শব্দের সঙ্গে এই বর্ণ বা এই যে এরটা আছে, এর জন্য আমরা বলি বর্ণ সমষ্টি, এরা যুক্ত হয়। আর যুক্ত হয়ে গেলে সে যুক্ত হওয়ার পর যখন তুমি বাক্যে ব্যবহার করবে তখন সেটা বিভক্তি হবে।
তখন সরি বিভক্তি নয়, তখন সেটা কি হবে? তখন সেটা পদ হবে। তখন সেটা কি হবে? পদ হবে। ভালো করে বোঝো, একটা শব্দ তার সঙ্গে এই বর্ণ বা বর্ণ সমষ্টিগুলো যোগ করলাম, যোগ করলে এটা পদ হয়ে যাবে। হয়েছে? আমি এখন বিভক্তি শেখাচ্ছি না, ভালো করে শোনো। শব্দ, শব্দের সঙ্গে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হবে, দিয়ে শব্দটা পদ হবে। Clear? Any doubt? Sir no doubt. এই বর্ণ বা বর্ণ সমষ্টি কোনগুলো? এ কে রে তোর শূন্য অন্তস্থ, এ কে র তে এর অন্তস্থ শূন্য, এটা মনে রাখার জন্যে এ কে রে তোর শূন্য অন্তস্থ। তাহলে একটা শব্দ যার সঙ্গে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হবে তাকে পদে পরিণত করবে। একটা শব্দ যার সঙ্গে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হবে শব্দটা পদে পরিণত হবে। হয়েছে? আর এই পদে পরিণত হওয়ার পর সে কোথায় যাবে? বাক্যে। স্যার তাহলে এই বর্ণ বা বর্ণ সমষ্টিগুলোকে কি বলে? আরে এই বর্ণ বা বর্ণ সমষ্টিগুলোকেই বলে বিভক্তি। স্যার তাহলে বিভক্তি কাকে বলে? এবার তোমরাই বানাও। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে কিসে পরিণত করে? পদে পরিণত করে, তাকে বলে বিভক্তি। কি বললাম? বর্ণ বা বর্ণ সমষ্টি। কোন বর্ণ বা বর্ণ সমষ্টি? এ কে রে তোর শূন্য অন্তস্থ। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হলো, শব্দটাকে কি করলো? পদে পরিণত করলো, তাকে বলে বিভক্তি। তাহলে কোনটা বিভক্তি? না এই বর্ণ বা বর্ণ সমষ্টিটা হচ্ছে বিভক্তি। Clear? Doubt? No doubt. এরপরে স্যার তাহলে একটা বিভক্তির পারফেক্ট সংজ্ঞা লিখিয়ে দিন। তোমরা যেটা বললাম সেটা লিখলেও সেটা পারফেক্ট সংজ্ঞা। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পদে পরিণত করে তাকে বলা হয় বিভক্তি। আচ্ছা দেখো, তাহলে সংজ্ঞা আমি লিখে দিচ্ছি তোমাদের। যে বর্ণ বা বর্ণ সমষ্টি, এর মধ্যে নো রকেট সায়েন্স, আর এর মধ্যে আমার বুদ্ধিও কিছু নেই, শুধু সিম্পল একটা অঙ্ক করেছি মাত্র। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদবাচ্য করে তোলে যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদবাচ্য করে তোলে তাকে বলে কি? বিভক্তি। যেমন এ, কে, এ, অন্তস্থ, অন্তস্থ যখনই লিখবে ব্র্যাকেটে এ লিখতে হয়, শূন্য। এখন তোমাদের প্রশ্ন হবে, আচ্ছা স্যার, তাহলে আপনি প্রথমে যে উদাহরণটা দিয়েছিলেন সেই উদাহরণটাতে কি যুক্ত হয়েছিল, সেই উদাহরণটা দিয়ে একটু বোঝান তো। দেখো বুঝিয়ে দিচ্ছি, এর মধ্যে নো রকেট সায়েন্স। আমি বলেছিলাম এই তিথি, এটা হচ্ছে শব্দ, আর এই তিথি বই পড়ে, এখানে তিথি হচ্ছে পদ। স্যার তিথির মধ্যে কি যুক্ত হয়েছে? এ কে রে তোর তো কিছুই যুক্ত হয়নি। বাংলা ভাষাবিদরা তোমার থেকে, আমার থেকে, সবার থেকে অনেক চালাক, যারা ব্যাকরণ তৈরি করেছে। বলছে ও কিছু যুক্ত হয়নি মানে শূন্য যুক্ত হয়েছে। নাও আর নেবে। তাই তিথিতে কোনো এ কে রে তোর মানে এ কে র, এ কে র এর অন্তস্থ কিচ্ছু যুক্ত নেই, মানে শূন্য যুক্ত আছে। হয়েছে? এই মনে রাখবে, এখানে শিখে নাও, এই শূন্য বিভক্তির অপর নাম হচ্ছে অবিভক্তি। কি? অবিভক্তি। এটা মাধ্যমিকে বারবার আসে। শূন্য বিভক্তির অপর নাম কি? অবিভক্তি। এটা আলাদা টপিকস তোমাদেরকে আমি শেখাবো। শূন্য বিভক্তিকে শূন্য বিভক্তি বলা হয় কেন, আর তির্যক বিভক্তি কোনটা, তির্যক বিভক্তি কাকে বলে, ওটা আলাদা ক্লাস নেবো। এটা হচ্ছে বিভক্তির সিম্পল স্টেপ। তাহলে বিভক্তির এই পার্টটা গেল। এবার দেখো বিভক্তি কত প্রকার। এখন তোমাদেরকে আমি যেটা পড়াচ্ছি না, এটা হচ্ছে ক্লাস 6-7 লেভেলের পড়ানো, অর্থাৎ বিভক্তির এই পার্টটা তোমাদের ক্লাস 7-এ ছিল। সেটা যে কোনো কারণে সবাই কেউ হয়তো শিখে ফেলেছো, কেউ হয়তো শিখতে পারোনি, কারণ মোস্ট প্রবাবলি তোমাদের সেই সময় করোনা চলছে, করোনার পিরিয়ড চলছিল, তাই হয়তো কেউ হয়তো মিস করে থাকবে। বাট আমি জানি অনেকেই জানো, তো যারা জানো তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট নয়, তো যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখো বিভক্তি কত প্রকার? বিভক্তি দুই প্রকার। কি কি? শব্দ বিভক্তি আর ক্রিয়া বিভক্তি, ক্রিয়া বা ধাতু বিভক্তি।
স্যার এই তো এখানটাই তো ভীষণ কঠিন, তো কঠিনটাকে সহজ করা কার কাজ? আরে আমি আছি না। যত কঠিনই হোক সেটাকে ইজি করা কার কাজ? আমার। করছি দেখো, শব্দ বিভক্তি, শব্দ বিভক্তি, তাই তো? এই শব্দ বিভক্তি কাকে বলে? কাঠ পুড়ে কেন? আরে কাঠ দাহ্য পদার্থ। আরে দাহ্য মানে কাঠ পুড়ে বলেই কাঠ পুড়ে। শব্দের সাথে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলা হয় শব্দ বিভক্তি। হয়েছে? যারা একটু পড়াশোনা করতে ভালোবাসো তারা এখানটায় লিখে দেবে নাম পদের সাথে। স্যার যদি না লিখে আমি এটাই লিখে দিই, শব্দের সাথে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলা হয় শব্দ বিভক্তি। কোনো ভুল নেই, কারো বাবার ক্ষমতা নেই কেটে দেবে, দায়িত্ব আমার। কি করে? শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়ে পদ তৈরি করে। কি পদ? নাম পদ। হয়েছে তো? কাকে তৈরি করে? নাম পদ, যেটা তোমরা এতক্ষণ ধরে শিখলে। এটা কোনগুলো? এই কে রে তোর শূন্য অন্তস্থ। হয়েছে? ক্রিয়া বা ধাতু বিভক্তি কি? দেখো স্যার, ক্রিয়া বা ধাতু বিভক্তি কাকে বলে? একই রুলস, কাঠ পুড়ে কেন? কাঠ দাহ্য পদার্থ। ধাতুর পরে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলা হয় ধাতু বিভক্তি। এখানে কি বলেছি? শব্দের পরে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলে শব্দ বিভক্তি। এগুলো কোনগুলো? এ কে রে তোর শূন্য আর অন্তস্থ। আর ক্রিয়া বিভক্তি কোনগুলো? যেগুলো ক্রিয়ার সাথে, ক্রিয়া বিভক্তি কাকে বলে? ধাতুর সাথে যে বিভক্তি যুক্ত হয়ে কি গঠন করে? ক্রিয়াপদ। স্যার ধাতু কেন বললেন? তোমার পরীক্ষায় যেমন পড়বে সেরকম করবে। যদি পরীক্ষায় পড়ে ধাতু বিভক্তি কাকে বলে, কি বলবে? ধাতু যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর পরে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে, মূল কাজ কিন্তু ক্রিয়াপদ গঠন করা। যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর পরে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে তাকে বলা হয় ধাতু বিভক্তি। স্যার এত লিখতে পারবো না। ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে তাকে বলা হয় ধাতু বিভক্তি। একই ব্যাপার। এটা কি বলছো? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে বলা হয় শব্দ বিভক্তি। আর যে বর্ণ বা বর্ণ সমষ্টি ক্রিয়ার সাথে যুক্ত হয়ে ক্রিয়াকে ক্রিয়াপদে পরিণত করে তাকে বলা হয় ক্রিয়া বিভক্তি। ক্রিয়া বিভক্তি কোনগুলো?
এই তোমরা বর্তমানকালে তেছি তেছো করনি? তেছি তেছো অর্থাৎ present continuous tense, present tense, আর লাম লুম শেখনি? আর ব বে বা এরা কি করে বলো তো? দেখো তো, এটা বর্তমানকাল, এটা অতীতকাল, এটা ভবিষ্যৎকাল। তাহলে ক্রিয়া বিভক্তি বা ধাতু বিভক্তি কি করে? কি করে? কি কাজের? ক্রিয়ার কাল নির্দেশ করা নয়? হ্যাঁ, ধাতু বিভক্তির কি কাজ? ক্রিয়াটা কোন সময়ে, অতীত, বর্তমান না ভবিষ্যৎ, সেটা নির্দেশ করে। তাহলে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তির কি কাজ? ক্রিয়া বিভক্তির কি কাজ? ক্রিয়ার কাল নির্দেশ করা। ওকে, ডাউট? তোমরা ক্লাস ফলো করো, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমাকে হোয়াটসঅ্যাপ বা আদার্স যা আছে টেলিগ্রাম, এখানে কিছু লিখতে চেও না, তোমরা কমেন্টে লিখবে স্যার এই পার্টটা প্রবলেম আছে, আমি করিয়ে দেবো। আর কালকের ক্লাসে তোমাদের হবে শূন্য বিভক্তিকে অবিভক্তি বলা হয় কেন, বা শূন্য বিভক্তি কাকে বলে, তির্যক বিভক্তি কাকে বলে, এই যে শূন্য বিভক্তি, তির্যক বিভক্তি, এই পার্টটা তোমরা ভালো করে ফলো করবে। এটা হচ্ছে সিম্পল একটা বিভক্তি শিখালাম, সেই সিম্পল বিভক্তিটা তোমরা আজকে বোঝো, না বুঝতে পারলে কমেন্ট করে জানাও। তো আর ভালো থাকো, সুস্থ থাকো, বাকি বিষয়গুলোকেও মন দিয়ে পড়াশোনা করো। মনে রাখবে এবছরের রিপোর্ট অনুযায়ী অর্থাৎ 2024-এ সবচেয়ে টপ লেভেলের কোশ্চেন হয়েছে বাংলা, তারপর ফিজিক্যাল সায়েন্স, নেক্সট হিস্ট্রি, এগুলো হচ্ছে হার্ডের দিক থেকে যেগুলো সব মানে কঠিন কোশ্চেন এসছে আর কি। আর ইজি তো ইজি হবে। তো সো don't worry, তোমাদের বাংলা বিষয়ে কোনো সমস্যা হলে আমি আছি, ছিলাম, থাকবো। ধন্যবাদ।